সাতাইশশো, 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 বাইশশো নিবেন, সাতাইশশো, বাইশশো নিবেন, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, সাতাইশশো, সাতাইশশো, তিন হাজার, সাতাইশশো, তিন হাজার, সাতাইশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, সাতাইশশো, তিন হাজার,
এইবার দিছি হান্টা দিছি, কোম্পানি দিছে ঘরে ঘরে কল পৌঁছাইতে সাতাইশশো। এইবার দিছি শীতের দিনে কষ্ট করবেন, কসল করবেন না। সাতাইশশো ঘরে ঘরে পৌঁছায় দিব তিন হাজার।
তিন হাজার, তিন হাজার, সাতাইশশো, সাতাইশশো,
শামীম ভাই,
কোম্পানি দিছে সাতাইশশো, সাতাইশশো, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, সাতাইশশো, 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 সাতাইশশো, তিন হাজার, তিন
কোম্পানি দিচ্ছে ঘরে ঘরে কল পৌঁছাইতে। কোম্পানি বলছে সবাই যেন গোসল করে, প্রতিদিন গোসল করো, ঘরে ঘরে পৌঁছায় দিমু সাতাইশশো।
এই শামীম ভাই,
হাজার।
হ্যাঁ ভাই, কি আপনি লাইভে ঢুকছেন কে?
কি ভাই লাইভে ঢুকবো না, আপনি কি সাতাইশশো তিন হাজার করতেছেন, কলটা লেভে ফালাই দিতেছেন কেন ভাই?
আরে ভাই, কোম্পানি এবার বলছে যে প্রত্যেক ঘরে ঘরে আপনি কল পৌঁছে দিতে হইব, প্রত্যেক ঘরে ঘরে চব্বিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ, প্রত্যেক ঘরে ঘরে। ভাই আপনি বলতেছেন তিন হাজার আর সাতাইশশো, নতুন কি আছে এটা?
হ্যাঁ, এই যে ম্যাজিক।
কি ম্যাজিক?
আরে ভাই, এতদিন দেখছেন পানি খালি একরকম পড়ে, এইবার পানি তিন রকম পড়বো।
হ্যাঁ, তিন রকম পড়বো।
এই যে দেখেন, আরে ভাই, এটা তো magic call, Magic call.
এই মাথায় কি লাগাইছেন? Magic call. ভাই এর আগে তো কখনো দেখি নাই,
এটা তো দেখবেন করতে বাংলাদেশে এই প্রথম নিয়েছি।
এই প্রথম। তিন
এই যে প্রথম বাংলাদেশে কল বাবা আনছে ম্যাজিক কল, তিন ধরনের পানি পড়বো।
তিন ভাবে পড়বো,
আবার কি জানেন, এই যে ড্যান্সও করবো, এই যে ব্রেক ড্যান্স, এই যে
আবার কি, আবার ড্যান্সও করে। ভাই এর আগে আপনারা কখনো এরকম কল দেখছেন কিনা আপনারা একটু কমেন্ট করেন। ভাই এই এরকম তো করতেছে ঠিক আছে, কিন্তু এইটা আপনি বলতেছেন ফালাইতেছেন যে গরম পানি আবার গোসল করবে, ভাই এটা কি গরম পানির কল নাকি?
জি হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, এটা তো গরম পানির কল, আপনার বিশ্বাস হয় না?
হয় না তো।
এই যে দেখেন,
ওরে ভাই এত ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া উঠতেছে তো, মাথা নষ্ট এই কলে।
দেখছেন কেমন ধোয়া উঠতেছে, দেখেন দেখেন। আরে ভাই, এই কলে ম্যাজিক কল।
ওরে ভাই ম্যাজিক কল,
আবার দেখেন এই যে ড্যান্স হবে, ড্যান্স, এই যে ব্রেক ড্যান্স, এই যে break dance, call break dance করবে ভাই।
ড্যান্স হবে, ব্রেক ড্যান্স। ভাই এটা কি সেকেন্ডে পানি গরম বের হবে?
এই যে ভাই, ছাড়ার সাথে সাথে গরম পাবেন, ছাড়ার সাথে সাথে।
ছাড়ার সাথে সাথে
এই যে দেখেন, আবার ঠান্ডা পানিও পাইবেন।
ঠান্ডা পানিও পাবো।
এই যে এদিকে দিলে ঠান্ডা পানি, এইদিকে দিলে গরম পানি, এখানে দিলে স্টপ।
আচ্ছা গরম পানি। ভাই এই যে এইটা দেওয়ার কারণটা কি সেটা একটু বলেন।
এইটা দেওয়ার কারণ কি জানেন?
কি ম্যাজিক?
এইটা হইলো একটা ম্যাজিক। আপনারা গরম পানি কল কিনছেন, কল তো ছাড়ার সাথে সাথে গরম হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, গরম হয়ে যায়। হ্যাঁ হচ্ছে।
এই যে গরম কিন্তু হইতেছে, অলরেডি চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে ধোঁয়াটা দেখেন, মানে ছাড়ার সাথে সাথে কিন্তু পানিটা একেবারে গরম পেয়ে যাবেন।
এই যে দেখেন, আপনি ধোয়া দেখেন, এই যে দেখছেন, একদম পানি গরম,
নতুন একটা ম্যাজিক কল কিন্তু চলে আসছে। হ্যাঁ, তিন ধরনের পানি পড়বে।
ম্যাজিক ম্যাজিক। তিন ধরনের পানি পড়বে। এইদিকে দিবেন এক ধরনের পড়বে, মাঝখানে দিবেন এক ধরনের পড়বে, আবার এখানে দিবেন আরেক ধরনের পড়বে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম দরকার হবে সেইভাবেই।
যা যেরকম দরকার ঠিক সেইভাবে পানি নেবেন।
আচ্ছা ওকে দর্শক, আপনি একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন আর এরকম সিস্টেমটা, গিজার কলের সিস্টেমটা কেমন লাগতেছে।
হ্যাঁ
একেবারে নতুন একটা ডিজাইন কিন্তু দেখা দিচ্ছি।
জি,
আচ্ছা, নতুন ভাবে কিন্তু পড়তেছে ভাই, সেকেন্ডে তো পানি গরম হচ্ছে
এইটা আপনি কল ছাড়ার সাথে সাথে করুন।
কল ছাড়ার সাথে সাথে।
এখন আপনি যে আমরা আগে যে ডিজেল গুলো লাগাইতাম, এই রুনবীর আমলের গিজার, এই এত বড় একটা টাঙ্কি, এই দেয়াল ফুটে করো, মিস্ত্রি আনো, অমুক করো তুমুক করো, কিচ্ছু করা লাগবে না ভাই, কিচ্ছু না।
হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, কিচ্ছু করা লাগবে না।
এই যে আপনার বাসায় এরকম কল আছে না, এই যে দেখেন আমি আপনার দেখাইতেছি, এই যে এই কলটা আছে না, খালি খুলবেন, এই যে কলটা খুলবেন, এই কলটা খুলবেন আর এইখানে এটা খালি লাগাই দিবেন।
হ্যাঁ এরকম আছে তো। হ্যাঁ আচ্ছা, এই কলটা খুলবো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই কলের পিছনটা তো অনেক চিকন থাকে ভাই, আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চিকন আছে তো ভাই। এই যে আমি আপনার দেখাই, এই দেখেন, এই যে সাথে একটা নাট থাকবে, এই নাট আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে একটা নাট
এইটা খালি আপনি এইখানে এইভাবে ঘুরে লাগাই নিবেন, খালি প্যাচ দিয়ে ঘুরে লাগাই নিবেন, কোনো ঝামেলা নাই, কোনো কাজ নাই।
এইখানে ঘুরে লাগাই দিবেন, আর কোনো কাজ নাই।
এটা খালি লাগাইবেন, বিদ্যুৎ সংযোগ দিবেন, এই যে ছাড়ার সাথে সাথে গরম পানি, এত সহজ
আচ্ছা আচ্ছা, এত সহজ ভাই। এটা কি নির্দিষ্ট কারোর জন্য না সবার জন্য?
ভাই। এটা সবার জন্য, সারা বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দিতে গেছে লোটাস কোম্পানি।
সবার জন্য। Lotus company.
এই কোম্পানি বলছে, আপনি শামীম ভাই, এই যে কল বাবা আপনারা টাইটেল দেওয়া হয়েছে, আপনি প্রত্যেক ঘরে ঘরে লোটাসের মাল পৌঁছে দিবেন, প্রত্যেক ঘরে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, প্রত্যেক ঘরে ঘরে।
এখন এই শীতে
অনেকে অনেকে কিন্তু নর্মাল কল বা ব্র্যান্ড ছাড়া কল কিনে ধোকা খাচ্ছে।
ভাই নর্মাল কল এবং ব্র্যান্ডের কল এটা আপনার দেখে নিবেন।
হ্যাঁ, আচ্ছা,
কারণ হলো কি ভাই জানেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো মন্দ চিনার উপায় আছে।
রাইট। দুই চারশো টাকার জন্য নর্মাল কল কেনার তো দরকার নাই,
আপনি খারাপ জিনিস কেন কিনবেন? এই যে লোটাস কোম্পানি খুদাই করা দেখা লেখা নিবেন, ঠিক আছে?
খোদাই করে লেখা। আচ্ছা,
আর এই যে পিছনে পিতল, এটাও দেখে নিবেন।
পিছনে পিতল, এইটাও দেখে নিবেন,
এইটাই হচ্ছে অরিজিনাল চিনার উপায়।
অরিজিনাল। আর এটা কি?
আর এইরকম এইরকম একটা নাট আমরা আপনার সাথে দিয়ে দিব।
হ্যাঁ, এইরকম এরকম নাট। আচ্ছা, এরকম কল কি সেটিং করা থাকবে? এই যে যেটা যেভাবে পানিটা পড়তেছে
এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে প্রত্যেকটার সাথে এটা একটা করে সেটিং পাবেন এবং পিছনে পিতল দেখে নিবেন, এই যে দেখে নিবেন, এবং খোদাই করে লেখা আছে কিনা লোটাস দেখে নিবেন।
একটা করে সেটিং থাকবে। আচ্ছা, পিছনে পিতল একেবারে। আচ্ছা, এইটা দেখেন, আমরা কিন্তু এই যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের যেসব সিঙ্ক গুলো ছিল, ওই সিঙ্কে কিন্তু এরকম কল আমরা দেখতাম
জি, এখন আমি দিতেছি সবার ঘরে ঘরে।
সবার ঘরে ঘরে।
এখন আর এই শীতের দিনে কোনো মানুষ গোসল না করে থাকবো না।
আচ্ছা, হ্যাঁ, থাকবে না।
এখন এক সময় কি হয়েছে জানেন, গরম পানির ভয়ে এবং শীতের দিনে ঠান্ডা পানি গোসল করতো না, পনেরো দিনের শুনতে গন্ধ ছিটে গেছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
এখন আর এই দিন নাই। ডিজিটাল যুগে ডিজিটাল কাজ।
আচ্ছা ভাই, এটা কি সব জায়গায় লাগাইতে পারবো?
এইটা আপনি যেই কোনো জায়গায় আপনি ধরেন যদি আপনার ওইখানে পানির লাইন থাকে, যেরকম যদি একটা নর্মাল কল আপনার এখানে থাকে, আপনি ওই কলটা খুলবেন, এইটা লাগাই দিবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে নর্মাল কলটা আমরা দেখাইছিলাম এইটা জাস্ট খুলে আপনারা এই কলটা লাগাই দিবেন।
জি জি
তবে নতুন ভাবে কিন্তু কল বাবা নিয়ে আসছে এরকম ঝর্ণার মতো কল।
জি,
দেখেন, তিন ভাবে কিন্তু আপনারা পানি নিতে পারবেন এবং ঘুরে ঘুরে মুভ করে করে কিন্তু নিতে পারবেন।
আপনি এইটা একদম যেদিকে যেইভাবে খুশি আপনি মুভিং করে নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে শাওয়ার সহ আছে তো, আপনি চাইলে শাওয়ার সহ নিতে পারবেন, আপনি চাইলে শাওয়ার ছাড়াও নিতে পারবেন, আপনার পছন্দের মতো আপনি নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এইটা কি শাওয়ার সহ আছে ভাই? আচ্ছা, একেবারে গরম পানি। আচ্ছা, শাওয়ার ছাড়াও নেওয়া যাবে।
এটা হচ্ছে শাওয়ার ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাওয়ার ছাড়া।
কলটা দেখছেন, এই যে এখানে যে পানি বের হবে আপনি বুঝতেই পারবেন না।
দেখেন এই যে এত চিকন চিকন।
হ্যাঁ, এটার আপনি যেদিক খুশি সেদিকে মুভ করতে পারবেন।
আচ্ছা, সেই দিকে মুভ করতে পারবেন।
আবার কি জানেন, পানি কিন্তু তিন ধরনের হবে। এই এক ধরন, এই একটা ধরন, মাঝখানে হলে এক ধরন, এই যে ধরেন মাঝখানে এক ধরন, আবার সাইডে যাবেন আরেক ধরন।
আচ্ছা, এই এক ধরনের, মাঝখানে এক ধরন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম গরম হবে ভাই এটা কি দেখাইতে পারবেন?
ভাই এইটা আপনি চা খাইবেন, আপনি এই গরম পানিতে চা পাকাইতে পারবেন, নুডলস বানাইতে পারবেন, নুডলসও করতে পারবেন ভাই।
হ্যাঁ, চা চা পাকাইতে পারবো, নুডলসও পাকাইতে পারবো। কি বলেন, এতটাই গরম?
হ্যাঁ, এত গরম।
আচ্ছা, আমরা একটু দেখাই, একটু চা বানায় দেখাই।
আপনারা এখন চা বানায় খাওয়া দেখায়। হ্যাঁ, যদি পানি গরম না হয় তাহলে কিন্তু চার আপনার তেল কালার আসবে না।
অবশ্যই, হ্যাঁ, কালার আসবে না।
এই যে দেখেন, আমি দেখাইতেছি আপনারে, এই দেখেন, এই যে দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে সাথেই তো কালার ছেড়ে দিছে ভাই।
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন কালার কিরকম আসছে।
আচ্ছা, ওকে, আজকে কল বাবা থেকে যারা কল কিনবেন ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন,
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, মাত্র চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করতে হবে।
চব্বিশ ঘন্টা। আচ্ছা, শাওয়ার সহ, হ্যাঁ, মাত্র তিন হাজার।
যেটা শাওয়ার সহ, এই ম্যাজিক কল সহ, দাম মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার,
এই ম্যাজিক শাওয়ার সহ, ম্যাজিক কল সহ আপনারা পাচ্ছেন শাওয়ার সহ মাত্র তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
তিন হাজার টাকার। যেটা আপনার শাওয়ার ছাড়া ম্যাজিক থাকবে, এইটা আপনার শাওয়ার ছাড়া যদি নেন মাত্র সাতাইশশো, সম্পূর্ণ সারা Bangladesh delivery charge free.
আচ্ছা, হ্যাঁ, মাত্র সাতাইশশো। Warranty আছে নাকি ভাই?
ওয়ারেন্টি আছে তো ভাই, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
কয় বছর? এক বছরের।
এক বছরের মধ্যে আপনার কোনো সমস্যা হইলে আমরা আপনাকে ফ্রি সার্ভিস করে দেব।
হ্যাঁ, আচ্ছা দেখেন, এক বছরের ওয়ারেন্টি, নাম ছাড়া কোনো গিজার কলে কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না।
না
আর এইটা যেহেতু লোটাসের, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে এক বছরের কিন্তু ওয়ারেন্টি, এক বছর লোটাস ব্র্যান্ড।
জি,
এইভাবে আপনারা এই যে প্যাকেট থাকবে, প্যাকেট থেকে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন।
আবার দুই নম্বর আছে ভাই, এই যে নাম ছাড়া পিছনে প্লাস্টিক ভাই, এগুলো কিন্তু ভুলও নিবেন না ভাই, ফালাই দিছি ভাই, এগুলো নিবেন ভাই তো আপনি ধরা খাইছেন, একদিনও ব্যবহার করতে পারবেন না।
আবার দুই নাম্বার, ধরো দুই নাম্বার, এইগুলি বাদ দেন ভাই, রাইট। এবং ওইগুলো কিন্তু অনেকে নিচে নিয়ে কিন্তু ধরা খাইছে,
নিচে নিয়ে ধরা খাইছে, পানি গরম হয় না, লাইন পায় না, হে হয় না সে হয় না, ভুলে এই কাম করেন না।
রাইট। আচ্ছা দর্শক, আপনি একটু কমেন্ট করেন লোটাস কল কে কে নিয়েছেন, লোটাস কল কে কে নিয়েছেন আপনি একটু কমেন্ট করেন।
জি
লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এবং
জি, আর এই যে কল ছাড়ার লগে লগে গরম টেম্পারেচার চালু,
আচ্ছা, এটা কত ডিগ্রি পর্যন্ত হবে ভাই?
এটা ভাই আপনার একদম একশো পর্যন্ত উঠবে, একশো পর্যন্ত উঠাইতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই।
একশো পর্যন্ত। আচ্ছা, এটা কতক্ষণ নিতে হবে গরম পানিটা ভাই?
এটা আপনি ধরেন আপনার কাজের উপর নির্ভর করবে।
আচ্ছা, মানে এটা কি?
আপনি যদি মনে করেন এটা আপনার গরম বেশি দরকার, তাহলে একটু বেশি পানি নেন।
হ্যাঁ,
প্রতি মিনিটে পাবেন হলো আপনি দুই লিটার পানি।
দুই লিটার প্রতি মিনিটে।
ধরেন আপনি পাঁচ মিনিট পানি নিচ্ছেন, পাঁচ মিনিটে পাইছেন দশ লিটার।
আচ্ছা, দশ লিটার।
এরপর আপনি আবার নর্মালে চলে যান।
আচ্ছা,
নর্মালে চলে গেলে কিন্তু বিদ্যুৎ খাবে না, বিদ্যুৎ থাকবেও না।
বিদ্যুৎ লাগবে না।
আপনি পাঁচ মিনিট ব্যবহার করছেন, গরম পানি নিচ্ছেন, এরপর আপনি আবার দশ মিনিটে ঠান্ডা পানি নেবেন।
আচ্ছা আচ্ছা, দশ মিনিটে ঠান্ডা পানি নিব,
কারণ পাঁচ মিনিটে আপনি পাইছেন গরম হলো দশ লিটার, এরপর আপনি দশ মিনিটে পাবেন বিশ লিটার পানি এর সাথে মিক্স করতে হবে, এরপর আপনি গোসল করতে পারবেন।
রাইট, মিক্স করতে হবে। আচ্ছা, এক বছরের কিন্তু ফুল ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন লোটাস ব্র্যান্ড, সাথে কিন্তু এই জাদুর মতো একটা ঝর্ণা কলও থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে ব্রেক ড্যান্স।
এই যে ব্রেক ড্যান্স, এবার হবে ব্রেক ড্যান্স, এবার হবে ব্রেক ড্যান্স।
আচ্ছা আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, হোম ডেলিভারি। শুধু কল যদি নেন তাহলে সাতাইশশো টাকা এই ম্যাজিক কলটা, আর যদি ঝর্ণা সহকারে নেন, শাওয়ার সহকারে নেন তাহলে কিন্তু প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা যদি শাওয়ার সহ নেন, আর যাদের শাওয়ার প্রয়োজন নাই, আপনি যদি শাওয়ার ছাড়া নেন তাহলে মাত্র দাম আসবে হলো এই যে শাওয়ার ছাড়া, এই যে মাত্র সাতাইশশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, শাওয়ার সহ। হ্যাঁ, আচ্ছা, মাত্র শাওয়ার ছাড়া সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি। অর্ডার করার সিস্টেম কি ভাই?
একদম চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করতে হবে। এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, প্রত্যেকটা নাম্বার imo WhatsApp আছে।
আচ্ছা, imo WhatsApp আছে।
আপনারা মাত্র দুইশো টাকা বিকাশে বুকিং দিবেন, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
বাকি যে টাকাটা থাকবে, ধরেন এটার দাম তিন হাজার টাকা, আপনি দুইশো টাকা দিচ্ছেন, আঠাইশশো টাকা যে লোকে মাল বুঝিয়ে দিবে তার কাছে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন আর ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেনই।
জি
লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যারা সরাসরি এসে দেখে নেবেন চলে আসবেন হচ্ছে মেসার্স Star point, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো চুয়াত্তর বাই একশো পঁচাত্তর। এবং এটার ফিটিং কিন্তু একেবারে ইজি, জাস্ট আপনারা কলটা খুলবেন, ওয়াশরুমের কলটা খুলে কিন্তু আপনারা এই কলটা লাগাই দিবেন, তাই তো?
জি, আপনার যে নর্মাল কলটা আছে, আপনি শুধু ওই কলটা খুলবেন না, এটা লাগাই দিবেন, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, একদম ঝামেলাবিহীন কাজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, কোনো ঝামেলা কিন্তু নাই। আচ্ছা, ওকে ওকে, তো একেবারে লোটাস।
আর এটা হচ্ছে আপনার শাওয়ার ছাড়া এবং শাওয়ার সহ।
হ্যাঁ হ্যাঁ
যদি শাওয়ার সহ নেন তাহলে দাম হচ্ছে হলো তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
আর যদি আপনি শাওয়ার ছাড়া শুধু কল নেন তাহলে দাম হলো মাত্র সাতাইশশো টাকা।
সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, মাত্র সাতাইশশো টাকা, তিন ধরনের পানি।
আর আপনার পানি আসবে তিন রকম। এবং অনেকে কিন্তু ভয় থাকে যে ভাই আমি তো এটা গোসলখানে লাগাবো, গোসলখানে লাগালে কি পানি পড়লে সমস্যা হবে কিনা।
আচ্ছা, হ্যাঁ, সমস্যা হবে কিনা,
এই যে আমি দেখেন গরম পানি ঢাইলা দিতেছি, দেখেন, দেখছেন, এই দেখেন কেমন ধোঁয়া উঠতেছে, দেখছেন, এই দেখেন।
একবারে মাথা ঠান্ডা করে দিতেছেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন, কারণ চব্বিশ ঘন্টার এই অফারে কিন্তু আপনারা নিতে পারতেছেন এই চমৎকার ম্যাজিক কলটা। তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই ম্যাজিক গিজার কলটা নিতে পারবেন।
জি।